আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ২,৫০০ গায়েবী মামলা চিহ্নিত, সাতদিনের মধ্যে প্রত্যাহার। দেশের ২৫ জেলায় আওয়ামী লীগের আমলে ২,৫০০-এর বেশি রাজনৈতিক হয়রানিমূলক মামলা বা গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার ২১শে জানুয়ারি সচিবালয়ে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ আইন সহ সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন উপদেষ্টা। আইন উপদেষ্টা বলেন, ২,৫০০-এর বেশি রাজনৈতিক হয়রানিমূলক মামলা বা গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে। আগামী ৭ দিনের মধ্যে এসব মামলা প্রত্যাহার হবে বলে আশা করা হচ্ছে। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে গত ১-৫ বছর বহু গায়েবী মামলা হয়েছে। আমিও এ ব্যাপারে লেখালেখি করতাম। মানুষ প্রায় প্রশ্ন করছে আমি এটা নিয়ে এখন কি করছি। এ উদ্যোগ গায়েবী মামলা প্রত্যাহার দিতে দেরি হয়েছে, কারণ গত সরকারের সময় যে ৪,৫০০ পাবলিক প্রসিকিউটর ছিল, তারা গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ের পর পালিয়ে গেছেন। ৫০৬০ জন বাদে আর কেউ ছিলেন না। তাই পাবলিক প্রসিকিউটর না থাকলে তো আমরা মামলা প্রত্যাহার করতে পারি না। পাবলিক প্রসিকিউটরদের মাধ্যমে সরকার বা আইন মন্ত্রণালয়কে কাজ করতে হয়।
আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো। আপনারা জানেন যে সাইবার যে আইনটা প্রত্যাহারের বা সংশোধনের কাজটা করছে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। ওনারা যখন আমাদের পরামর্শ চান আমরা পরামর্শ দিই, কিন্তু এই কাজটা মূলত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ আসছে, যতবারই ড্রাফট করা হয় দেখা যায় কারো না কারো আপত্তি আছে, কারো না কারো আবার পক্ষে থাকছে। তো এটা নিয়ে আপনার সম্ভবত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চিন্তা করেছে যে আরও ডিটেইল নেগোসিয়েশন করবে। তো আমরা চিন্তা করলাম এই জন্য তো বসে থাকা যায় না। সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উইথড্র করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি।